আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে একটা সত্যি ঘটনা বলতে চলেছি আপনাদের সঙ্গে। এই ঘটনাটা আমার একটি ফ্রেন্ড আমাকে এটা শেয়ার করেছিল। আশা করছি ভালোই লাগবে। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলেন সোজাসুজি গল্পই ফেরা যাক।
2004 সালের কথা। আমি তখন ক্লাস 7-এ পড়ি। আমাদের স্কুলের পেছনে একটা ফাঁকা মাঠ ছিল, যেখানে দিনের বেলায় আমরা সবাই খেলতাম, কিন্তু সন্ধ্যা নামার আগে সেই মাঠ ফাঁকা হয়ে যেত। বড়রা বলতো, ওখানে একটা মেয়ের আত্মা খেলে। স্কুল ছুটি হয়ে গেছে। আমি, রুবেল, সাব্বির আর কয়েকজন মাঠে খেলছিলাম। সূর্যের আলো তখন নরম, কিন্তু আকাশে কালো মেঘ জমছে। রুবেল হাসতে হাসতে বলে, তুই বলটা দেখবি নাকি শুধু দাঁড়িয়ে থাকবি? আমি হাসি দিয়ে বলটা কিক করলাম, কিন্তু বলটা হঠাৎ গড়িয়ে গেল মাঠের এক কোণে, যে কোণে কেউ যায় না। আমি বল আনতে গেলাম, দূরে দেখি একটা দোলনা ধীরে ধীরে দুলছে। বাতাস নেই, তবুও দুলছে। দোলনার উপর বসে আছে এক মেয়ে, সাদা জামা, লম্বা চুল, মাথা নিচু। আমি থমকে দাঁড়ালাম। ঠান্ডা একটা শিরশিরে অনুভূতি পুরো শরীর বেয়ে নেমে গেল। মেয়েটি ধীরে মাথা তুলে তাকালো। তার চোখে যেন কোনো মণি নেই, পুরো কালো। ঠান্ডা কণ্ঠে বলল, তুমি কি খেলবে আমার সাথে? আমি কিছু বলার আগেই চারপাশের শব্দ মিলিয়ে গেল। পেছনে তাকালাম, রুবেল নেই, অন্য কেউ নেই, পুরো মাঠ ফাঁকা।
আমি পিছিয়ে যেতে লাগলাম, কিন্তু হঠাৎ মাটি নরম হয়ে গেল। পা কাদায় ডুবে যাচ্ছে। না, এটা কাদা নয়, যেন অদৃশ্য হাত আমাকে টেনে নিচ্ছে। বৃষ্টি থেমে গেছে, কিন্তু চারপাশে বজ্রপাতের আলোয় আমি স্পষ্ট দেখলাম মাটির নিচ থেকে অসংখ্য হাত বেরিয়ে এসেছে, আমার পা চেপে ধরে আছে। মেয়েটি কাছে এসে ঝুঁকে আমার কানে বলল, আজ থেকে তুইও আমাদের একজন।
আমি কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু গলায় যেন শব্দ আটকে গেল। পরের কয়েকদিন আমি অসুস্থ হয়ে গেলাম। স্বপ্নে বারবার দেখি সেই দোলনায় বসা মেয়েটি আমাকে ডাকছে, তুই প্রতিশ্রুতি দিয়েছিলিস খেলবি, এখন চল। একদিন স্কুলে গিয়ে শুনলাম রুবেল হঠাৎ হারিয়ে গেছে। শেষবার তাকে দেখা গেছে মাঠের ওই কোনায়। তারপর আর কোনো খোঁজ মেলেনি। আজ 15 বছর পরও আমি যখন সেই মাঠের পাশ দিয়ে যাই, দূরে দোলনা আস্তে দুলতে দেখি। মাঝে মাঝে মনে হয় দোলনায় বসা সেই মেয়েটি হাসছে, আর পাশেই দাঁড়িয়ে আছে রুবেল। দুজনেই যেন ডাকছে, এসো খেলি।
বৃষ্টির মধ্যে আমি একা দাঁড়িয়ে আছি মাঠের পাশে। চোখে পানি ঢুকছে, কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছি দোলনাটা আস্তে আস্তে দুলছে।
দোলনার উপর বসা সেই মেয়েটির সাদা জামা বৃষ্টিতে ভিজে গায়ে লেগে গেছে। তার মুখটা এবার পরিষ্কার, ফাঁপা কালো চোখ, ঠোঁটে বিকৃত হাসি। তার পাশে দাঁড়িয়ে আছে রুবেল, কিন্তু তার মুখ ফ্যাকাশে, ঠোঁট নীলচে, আর চোখে কোনো আলো নেই। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে বলল, তুই তো বলেছিলি আমাদের ছেড়ে যাবি না। চারপাশের অন্ধকার থেকে আরও কিছু ছায়ামূর্তি বেরিয়ে আসছে। সবাই শিশু, কিন্তু মুখ বিকৃত, চোখ শূন্য। তাদের সবাই একসাথে বলছে, চল খেলি, চিরদিন খেলি।